আমি গোটা কায়েনাত সাজিয়েছি বড় যত্ন করে কেন পরীক্ষা করার জন্য কোরান আল্লাহ বলছে ও নাবলু কুম্বি সার রেওয়াল খাই রে আমি আল্লাহ আমার বান্দাদেরকে ভালো মন্দ উভয় অবস্থা দিয়ে দুনিয়াতে পরীক্ষা করবো কোরআন আল্লাহ বলছে ওয়ালা নাবলু আল্নাকুম বিশাই ইমমিনাল হাউ ফিওয়াল জোর ওয়া নাসিমিনাল আবু আল ইওয়াল আমার আঁত আমি অবশ্যই অবশ্যই আমার বান্দাদেরকে কিছুটা ভয় দিয়ে কিছুটা খুদার কষ্ট দিয়ে সম্পদ কমিয়ে দিয়ে সন্তানাদি কমিয়ে দিয়ে মাল উপার্জন কমিয়ে দিয়ে ফল ফসল কমিয়ে দিয়ে অবশ্যই অবশ্যই পরীক্ষা করবে পরীক্ষা করব। আল্লাহ কোরআনে বলছে আহাসিবান নাস আইমুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন আরে মানুষ কি ভেবেছ শুধু নিজেকে বলবা মুসলমান আমি আল্লাহ পরীক্ষা না নিয়া ছেড়ে দেব তোমারে আরে বলো কি আমি তো ইতিপূর্বে যত লোক ইমানের দাবি করেছিল প্রত্যেককে পরীক্ষা করেছিলাম একটা উদ্দেশ্যে প্রথম থেকে বলছে পৃথিবীতে পুরা পৃথিবী পরীক্ষার ঘর এটা দারুল ইমতেহান এখানে পরীক্ষা দিতেই হবে কাজে পরীক্ষা দেওয়া এটা মোমেনের সিফাত পরীক্ষা দেওয়া ইমানদারের সিফাত পরীক্ষার জন্য আল্লাহ বানাইছেন কাজে এই পড়ালেখার মধ্যে এই পরীক্ষা বন্ধ করে দেওয়া এটা সুস্পষ্ট ষড়যন্ত্র ছাড়া গাদ্দারি ছাড়া আর কিচ্ছু হইতে পারে এই নতুন শিক্ষানীতিতে যেটা চাচ্ছে হেসে খেলে পড়বে পরীক্ষা দিতে হবে না এটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু নাই এটা সুস্পষ্ট ষড়যন্ত্র এটা ইউরোপিয়ানদের বিষ ফোড়া এখানে তৈরি করতে চাচ্ছে মুসলমানের বাচ্চা পরীক্ষা দেবে না তার মানে কোনো মেহনত করবে না চাইলে যা খেলে রং তামসা সারাক্ষণই ললিপপ খাবে হেসে খেলবে ও মা চিপস খাবে সারাক্ষণই মোবাইল টিপবে সারাক্ষণই আপনি দৌড়াদৌড়ি করবে তার কোনো পরীক্ষা নেই এটা হতেই পারে এই জন্য এটা কোনোভাবেই এই বর্তমান অভিভাবকরা যদি মেনে নেয় যে পরীক্ষা ছাড়া বাচ্চা আগামী অল্প সময় লাগবে না দশ বছরের ব্যবধানে মুসলমানের সন্তান মুসলমানের মা বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে ঘর পরিবার সর্বত্র এক এটা লাগবে পরীক্ষা লাগবে আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হুজুর আমারে কালকে বলতেছে কমলা না আমরা মাদ্রাসা গুলো পরীক্ষা হয় কয়টা বড় পরীক্ষা কয় আমি বললাম তিনটা ক পরীক্ষা দেওয়া আসছে পরীক্ষা বাড়ায় পরীক্ষা বাড়াবেন কয় তারা পরীক্ষা বন্ধ করবে আমরা পরীক্ষা ডবল করব আর পরীক্ষা পুরস্কার বাচ্চাদেরকে দেন হুজুরে বলছে কয়টার বিকল্প তৈরি করে যাই হোক কথাটা এই জন্য বললাম আমরা চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার চতুর্মুখী আগামী প্রজন্মকে নষ্ট করে দেওয়ার জন্য যত কিছু দরকার তার ব্যবস্থাপনা করছে তার ব্যবস্থাপনা চলছে ব্যবস্থাপনা চলছে বাংলাদেশে স্বাভাবিকভাবে উচ্চারিত হচ্ছে ট্রান্সজেন্ডার নামের যেই অসভ্যতা পৃথিবীর ইতিহাস এত বড় নোংরামি আগামী গত পৃথিবীতে কেউ দেখে নাই যে একটা ছেলে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে ছেলের অঙ্গ সে যদি মনে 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 করে আমি নারী তাহলে তাকে নারী হওয়ার অধিকার দিতে বাংলাদেশে তার অন্যতম প্রবক্তা ইসলাম নামে এক লোক সে ছেলে থেকে মেয়ে সার্জারি করে রূপান্তরিত হয়ে যে আমার মন বলছে আমি নারী এই জন্য চলজ্জান্ত পুরুষ হিজরা না হিজরা তো তার শারীরিক সমস্যা আছে এর কোনো শারীরিক ত্রুটি নাই এ শারীরিক ভাবে পূর্ণ পুরুষ হের মন বলছে বলে হে মহিলা এই জন্য হে মহিলা বানায় এখন কোন মেয়ে যদি বলে আমার মন বলে আমি ছেলে কিন্তু আমার অঙ্গ প্রত্যঙ্গ সব পুরুষে তাইলে তাকে পুরুষ হওয়ার অধিকার দিতে এইটার নাম হলো ট্রান্সজেন্ডার নতুন করে এই অসভ্যতা নতুন করে ব্যাপকভাবে এটার আয়োজন চলছে এ গত কয়েকদিন আগেও আপনার প্রধানমন্ত্রী তারুণ্যের যে সমাবেশ করছে লেটস টক উইথ শেখ হাসিনা এটা প্রোগ্রাম করছে ওইখানে অসংখ্য ট্রান্সজেন্ডার ছিল হ্যাঁ এরা অনেক বড় অধিকার চাচ্ছে এরা আপনার আইন চাচ্ছে এই জন্য বহুমুখী বিষয়টা নিয়ে এতটাই অস্থিরতা যে এর ভিতরে দিয়া অল্প কিছু মুমেন্ট আমরা যারা ফিকির করি আল্লাহ চিনি আখেরাতকে বুঝি আমরা আখেরাত হারাইলে চলবে না আমাদের আগের চাইত ফিকির মান হইতে হবে ইসলামের জন্য দরদ ব্যথা আল্লাহর দিনের জন্য আন্তরিকতা আরো বাড়াইতে আরো বাড়াইতে আরো বাড়াইতে অন্ধকারের ভিতরে আলো জ্বালাইতে হবে নাফরমানির সাগরেই আমাকে বেঁচে থাকার পথ বের করতে আগামী প্রজন্মকে বাঁচাইতে হবে আল্লাহ আমাদেরকে তাও ফিক দান প্রজন্মের হাতে যখন থেকে বড় মোবাইল উঠছে শেষ মাদ্রাসার ছাত্রকে ঠিক রাখা পর্যন্ত কঠিন কত মা বাপ কান্দে যতবার বাচ্চা বাড়িতে যায় আসার সময় বন্দর খোলার পরে আসার দিন তারা আনতে কষ্ট আনতে কষ্ট কেন মোবাইল এই যে গেছে বাইক গিয়া তিন দিন এক টানা মোবাইল টুপছে তিন মাসে আমরা মাদ্রাসায় বাচ্চাটারে যেভাবে চেহারা সুরতে পবিত্র একটা চেহারা সুরত ধারণ করে তিন দিনে আমাদের এই সন্তানরা মাদ্রাসার থেকে বাড়িতে গেলে বাড়ির থেকে ফিরে আসলে আবার এই চেহারা ঠিক করতে আবার তিন মাস সব বদলে চতুর্দিকে গুনাহের আয়োজন তো আমি আপনাদেরকে বলতেছিলাম অব্যাহত লাগাতার যদি আল্লাহর কথা আখেরাতের ভয় পরকালের অনুভূতি ইনদার এটা যদি না থাকে তাহলে একটা সময় একটা গোষ্ঠী একটা প্রজন্ম টোটাল টোটাল আখেরাত বলেছে যদিও তারা নেককারদের বংশধর এটার উদাহরণ বলার জন্য বলছি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাই সাল্লাম এই দুই দুইজন সম্মানিত নবীর সরাসরি বংশধর এই কুরাইশ কথা বুঝলে আবু জেহেল আবু লাহাব উতবা সাইবা এই মক্কার কাফের যারা মুশরিক নবীজি তাদেরকে কালেমার দাওয়াত দিয়েছিলেন এরা সরাসরি কার বংশধর ইব্রাহিম নবী বংশের اسماعیلের বংশধর এরাই তো কুরাইশ সরাসরি নবীর বংশধর কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত যখন তাদের বাবা দাদা 200 বছর 500 বছর 400 বছর যখন টোটালি আল্লাহর কথা বলা বন্ধ করে দিছে আখেরাতের ফিকির বন্ধ হয়ে গেছে পরকালের অনুভূতি শূন্য হয়ে গেছে তখন কুফর শিরিক মূর্তি অন্যায় অস্থিরতা চুরি ডাকাতি জেনা ব্যবিচার এইভাবে লিপ্ত হয়েছে তাদের পূর্বপুরুষ ইব্রাহিম নবী ইসমাইল নবী প্রত্যেক নবী আখেরাতের কথা মৃত্যু পর্যন্ত বলে গেছে তাহলে ওনারাও বলছেন ওনাদের বংশধর পরবর্তীতে যখন এই কথাগুলো টোটাল আলোচনা বন্ধ হয়ে গেছে রসুল্লাহ আবার তিনি যখন আইসা এই মক্কার এই নবী বংশের এদেরকে যখন কথা বলছে। কবর থেকে আবার উঠাবে হাসরের মাঠ কায়েম হবে এটা বলাতে তার আসমান থেকে আরে কি কো এ কথা বাপদাদা সদ্য গোষ্ঠী শুনলাম না এটা কি কও তুমি মোহাম্মদ এটা কি বলতেছ কিভাবে সম্ভব কবরে খুঁজে পাবে কই হাড্ডি গোস্ত রক্ত মাংস সব একাকার হয়ে যাবে মিশে যাবে মাটির সাথে সেখান থেকে হাসরের ময়দান হবে আবার দাঁড় করাবে আমাদেরকে ফিরাইয়া আনবে আবার বিচার করবে এটা বুঝি কথা কথা একটা কথার যুক্তি থাকে অর্থাৎ টোটালি বিষয়টা বুঝতে কথা বুঝেন নাই এটা বিষয়টা তাদের কাছে রীতিমতো আশ্চর্য অপরিচিত হয়ে গেছে মানে দীর্ঘদিন আল্লাহর কথা যখন বলা দীর্ঘদিন যখন আল্লাহর কথা আখেরাতের কথা শুনে নাই একটা পর্যায়ে এসে লিতুম উদিরা কৌমা মা উমদিরা আবা উহুম ফাহুম আল্লাহ বলে বন্ধু এ মানুষগুলোকে আখেরাতের ভয় দেখান জাহান নামের ভয় দেখান কেন জানেন এদের বাবা দাদাকে বহুদিন যাবৎ মা উন্দিরা কেউ কি দেখায় নাই আখেরাতের ভয় দেখায় জাহান নামের ভয় দেখায় নাই অনেক দিন হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে ফাগুন হোক ফলে তারা একদম ফলে তারা একদম আমি নিজ চোখে আমি এক জেলায় মাহফিলে গেছি এক বড় আলেমের স্মরণে মাহফিল ওনার বিশাল মাদ্রাসা তো ওনার জন সন্তান ছেলে ছয়জন ছেলের মধ্যে পাঁচজন আপনার ইউরোপ থেকে এই মাহফিল উপলক্ষে আসছে ওনার এই বাংলাদেশে ওনারা মাহফিল উপলক্ষ তো পাঁচজন ছেলেই আমার সাথে দেখা করছে ওই মাহফিলে আমি গেছি বয়ান করতে পাঁচজন ছেলের চেহারা একার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সম্পূর্ণ ক্লিন করা সুট গুট পরা মানে এদের বংশে কোনোদিন কেউ হুজুর ছিল এটা যদি আপনি বিএসসিএস আরএসএ তো পাওয়া যাবে না ব্রিটিশ খতিয়ান যদি অথবা তারও আগের কোনো খতিয়ান যদি পাওয়া যায় কিনা নাম কারণ এটাও মানে কথার স্টাইল বসার স্টাইল হাত মিলানোর স্টাইল উচ্চারণের স্টাইল চেহারার স্টাইলে বুঝায় যায় না এদেরই বাফ এই অঞ্চলের শ্রেষ্ঠ আলেম ছিল আমি নিজ চোখে তাইলে বলেন এজন্য বললাম ধারাবাহিকভাবে এই মানুষগুলো রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের কাছে যখন আখেরাত পরকালের কথা শুনল মৃত্যুর থেকে পুনরায় হাসরের ময়দানে উঠাবে ফিরাবে এই কথা যখন শুনল অবাক হয়ে গেছে না এটা সম্ভব আল্লাহ এই একাধিক বহু জায়গায় ঘুরে ঘুরাইয়া ঘুরাইয়া ফিরাইয়া বার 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 আল্লাহ মানুষদেরকে কথাটা বুঝাইতে চাইছে বান্দা আখেরাত হবে কেয়ামত হবে মৃত্যু পরবর্তী জিন্দিগি আছে পুনরায় কবর থেকে তোলা হবে হাসরের মাঠে জমা করা হবে তোমাদের জিন্দিগির সমস্ত কৃতকর্ম শুনানো হবে এটা আল্লাহ তালা এই কারণে অসংখ্যবার কোরআনে বহু জায়গায় এই কথাটা আল্লাহ তালা বারবার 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 বুঝাইছে বারবার বুঝানোর ফলে ওই অব্যাহত বুঝানোর ধারা এখনো চলতেছে যেখানে যেদ্দুর গলিজার মধ্যে আখেরাতের ফিকির তাদের আছে এদ্দুর এখনো যেই ঘরে যেই পরিবারে যেই ফ্যামিলিতে আখেরাত আর পরকালের আলোচনা টোটাল উঠে গেছে আপনার তো তারা টোটাললি টোটাললি জানেই না আর আখেরাত আমি নিজ চোখে বাংলাদেশে এক ভদ্রলোককে দেখছি আমার এই দুই চোখে দেখছি এই ভদ্রলোক জানাজার নামাজ পড়ছে সালাম ফিরাইয়া ইমাম সাহেব জানাজার নামাজের আগে কবরের আজাবের কথা দুইটা মিনিট বলছিল এমনি বয়ান জানাজার আগে দিয়া কুতুর কথা কয় না এই সময় বলছিল। এই বেটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক বাংলাদেশে এই নাফরমান এর ডাক দেব ইমাম শবরে বলে হুজুর কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন এই জানোয়ার নিজে বলছে এই বাংলাদেশ কি ভোলাটা বলছে কতদিন হয় তার ঘরে আল্লাহর কথা আমি গত বছর আগস্ট মাসে খুলনা সময় লাগাইছিলাম দিন তখন আমি চারটা পড়ুয়া অনার্স শেষ করা ছাত্র দেখছি ছেলে কাগ্রা জোয়ান ছেলে মুসলমানের সন্তান পরিষ্কার স্পষ্ট আমার মুখোমুখির কথা বলছে আমার সাথে এবং তাদের বক্তব্য এটাই যে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা টোটালি বিশ্বাস করি অসংখ্য মানুষ আছে তাইলে ওই যখনই কোন ঘরে কোন পরিবারে কোন ফ্যামিলিতে কোন মহল্লায় কোনো পাড়ায় আখেন আর পরকালের কথা টোটাল আলোচনা হয় না একটা সময় ওই প্রজন্ম একটা জেনারেশন আইখিয়া টোটাল আর আখে চিনে পরকাল আর না আল্লাহ আর চিনে না পরকালকে আর বুঝতে চায় না তো রসুনুল্লাসাল্লাহ আলাই সাল্লাম মক্কাবাসীদের সামনে যখন এই আখিরাতের কথা তুলে ধরছে টোটালি তারা কত যুক্তি দিছে আম্মা ইয়া তাসআলুন ও কানাত ও দরবা লানা মাসালান ওয়ানসি খলকাহ কুরআনের জায়গায় জায়গায় আল্লাহ না ফরমান তোরা কি যুক্তি দেখাচ্ছিস আমি আল্লাহর সামনে কেন দেখাচ্ছিস আমার সামনে এই যুক্তি তোরা কিভাবে ভাবলি আমি আল্লাহ পারবো না কেন পারবো না আমি যে আমি কোনো রকম নিদর্শন ছাড়া মডেল ছাড়া একবার বানাইতে পারলাম সারা পৃথিবীর মধ্যে আমার বাবা যেই খাদ্য গ্রহণ করেছে সেই খাদ্যের কণা পৃথিবীর কত জায়গার কতখানকার খানা খাদ্য আমার বাবার পেটে ঢুকছে সেটা বীর্যের আকারে রূপান্তরিত হয়েছে সেখান থেকে রব্বুল আলমিন আমাকে সৃষ্টি করেছেন তা আল্লাহ বলে সারা পৃথিবীর থেকে বাছাই করে আমি রব্বুলা আলমিন যদি কোনো নিদর্শন ছাড়া ড্রয়িং ছাড়া তোমাকে একবার বানাইতে পারি সেই তোমাকে আমি তিরিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর হায়াত দিয়া রাখছিলাম সেই তোমাকে আবার আমি ফেরত আনতে হাসরের ময়দানে পারবো না কেন কি বলতে চাও তুমি পারবো না কেন আজকে আপনি বলেন যে ওদের এইরকম আখেরাতের অবিশ্বাসী কম না না মিয়া হালালকে যে হালাল মনে করে না হারামকে যে হারাম মনে করে না নাজায়জটাকে যে নাজায়জ মনে করে না যার স্ত্রী পর্দা করে না যার ছেলে তার ঘরে থাইকা নামাজ পড়ে না যার মেয়ে তার ঘরে থাইকা পর্দা করে না যে তিরিশ বছর ধরে সুদের ব্যবসা করে যে তিরিশ বছর ধরে মিথ্যার ব্যবসা করে যার স্ত্রী বে পর্দা বে হায়া তার কলজা খুলে দেখেন তার কলজার মধ্যে আখেরাত নাই মুখে বলে না মুখে বলে না তার কলজা খুলে দেখেন আলটা করে দেখেন ইসিজি করে নলে করোনা টেস্ট করছে যে মেশিন দিয়ে তারও সূক্ষ্ম নাই আখেরাত নাই মুখে বলেন আর কি অসংখ্য নাস্তিক ভিত্রী না মুনাফিক জামানে উচ্চারণ করে না আর কি পিড়া খেপের ডরে হয়তো করে না লজ্জার ভয়ে করে না কিন্তু ভিতরটা এরকম ভিতরটা এরকম নাহলে তিরিশ বছর মুসলমান এক নাফর মানির উপরে থাকে কেন দশ বছর আমনের ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে প্রতিদিন আমনের বিবি বাচ্চা নাচ গান সিনেমা নর্তকের ছবি হিন্দি সিরিয়াল দেখায় যে বিশটা বছর ধরে আমাদের ঘরে আপনি কখন বুঝবেন এটা গুণা কত বছর পর আসল কত হয়েছে ওনার কলজাদুটা নাই এটা যে অপরাধ এটা যে পাপ এটা যে তার পরকালের ক্ষতি করবে এটা যে তার আখেরাতে জাহান্নামে নামে যাওয়ার কারণ হবে এটাই ওনার কলজাতে নাই আপনি খবর নেন এটা যদি দিলে থাকতো যে মানুষ জানে তার আমার একটা রোগ আছে সে মানুষ স্থির থাকে না সে একবার হোমিওপ্যাথিক একবার এলোপ্যাথিক একবার কবিরাজি একবার ডাক্তার বদলাইতেই থাকে ঠিক কি না তার হৃদয়ে অস্থিরতা আছে আমার একটা রোগ আছে আমার এটা বদলাইতে হবে ঠিক করতে হবে সংস সুস্থ করতে হবে কিন্তু এটা যে অপরাধ এটা বোঝে টোটালি ভুলে গেছে তিনশো পঁয়ষট্টি দিন আমি প্রত্যেক দিন বলি কথা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও মুসলমানের যেই ছেলেটা একদিন বছরে ফজরের নামাজ পড়লো না এ মানুষের বাচ্চা কেন এর বাপ কেন মুসলমানের এই বাপমার ঘরে কেমনি ঘুমায় যে মেয়েটা ষোলো বছরের আঠারো বছরের একদিনও পর্দা করে না বে পর্দা বেহায়ার মতো বাজারে হাটে রাস্তায় হাটে প্রতিষ্ঠানে যায় ওর বাপ কই মা কই মূলত এদের কলজার মধ্যে আখেরাত না এদের কলজার মধ্যে ওটা ভাত তরকারি দৈন্যতা হ্যাঁ ফুলকপি ফাঁকা ফাতাক খানা খানা কলজার ভিতরে শুধু বাপ দুনিয়া দুনিয়া রাক্ষস শুধু দুনিয়া বহু করা আখেরাত আমার মেয়ের এই হালাত আমি সুস্থ আমি স্থির থাকি কেন আমার ছেলে এক অত্তর নামাজ পড়ে না এই বাপ কেমনে খায় কেমনে ঘুমায় এই বাবার রাত কাটে কেমনে আমার বড় ভাই একবার দেড় মাস সমবয়সী বন্ধুদের সাথে ইন্ডিয়া চলে গেছিল বর্ডার দিয়া করে পড়ালেখা বন্ধ করে দিছিল মাদ্রাসায় আমার মা বলছে আমার বড় ভাই উনি মা বলছে ফুত আমি ওই দেড় মাস টানা সারা রাত সেজদাই পরে আল্লাহর কাছে কানছি আমি মাওলার কাছে দোয়া করছি যে মালিক আমার প্রথম সন্তান যদি নষ্ট হয়ে যায় আমার পরবর্তী জেনারেশন সব শেষ হয়ে যায় মা বলছে ক আমি দেড় মাস পরে আমার ফুট নিজেই আইসা বলছে মা আমি দূরে বাড়ির থেকে দূরে একটা মাদ্রাসায় পড়বো আমারে এই দিয়ে আইনি পরে দিয়ে আর সি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় এই আমার শায়ক আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হুজুরের বাড়ি যেটা ওইখানেই ওনার বাড়ি ওই মাদ্রাসা এরপরে ভাইয়া নয় বছর একটা না ওইখানে পড়া পড়ালেখা শেষ করে মায়ের অস্থিরতা থাকা যায় বাবার অস্থিরতা থাকা যায় অভিভাবকের অস্থিরতা থাকা যায় স্থিরতা না থাকলে হবে কিন্তু ইমামে বুখারি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত মহাদ্দিস আমাদের সবার কাছে পরিচিত নাকি তিনি সাত আট বছর বয়সে অন্ধ হয়ে গেছিলেন হঠাৎ অন্ধ হয়ে গেছে চোখে দেখে না ওনার মা এক টানা কানতে থাকছে অনবরত সারা রাত চোখের পানি ফেলে কানছে আর বলছে মাওলা আমার স্বামী নাই ইমাম বুখারির বাবা ছোট্টবেলাতে জন্মের সময় স্বামী নাই আমার স্বামীর পবিত্র আমানত এই একটাই সন্তান আমার তো এই আমানত আল্লাহ আমার সন্তান যদি চোখেই না দেখে তো কোরআন পড়বে কেমনে হাদিস শিখবে কেমনে আলেম হবে কেমনে আপনি আমার সন্তানের চোখের আলো ফিরায় দেন ঠিকই দুই মাস আড়াই মাস পরে আল্লাহতালার দয়ায় নবী মাকে স্বপ্নে দেখাইয়া বলছে মা তোর চোখের পানির বরকুল আলামী তোর সন্তানের চোখের আলো দিছে ফিরাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই সকালবেলা ঘুম থেকে জেগে বলতেছে মা আমি তো সব দেখি আমি তো আগের চাইতে বেশি দেখি না আগের চাইতে আমার আলো চোখের পাওয়ার বেড়ে গেছে না মায়ের দোয়ার জন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার কোন ঘরে কোন ফ্যামিলিতে স্ত্রীর কাছে ছেলে মেয়ের কাছে নিজের আস ও ভাই এই ছবিটা দেখ বো এত কোন পরে আই্যানে ছবি উঠাইতাছে ম্যাডাম আরো আগে আইলেন না কেন জি তো এরপরে এই রেকর্ডিং এটার এমনি শুধু ছবি উঠানো এক কথা না এটা লয়ে বড় টেনশনে আছে এটা একশো একশো হালাল হয়ে যায় নাই কথা বলেন না সর্বসম্মতিক্রমে আমাদের শীর্ষ বুজুর্গ ওলামায় কেরাম সর্বসম্মতিক্রমে এই ভিডিও বয়ান রেকর্ড করা এটা হালাল ঘোষণা দেয় নাই এখনো মাস এখনো ফিফটি ফিফটি হয়েছে না এমনি ফিডার বয়ে আছে আবার আলগা ছবি উঠাইলে এটা কেমনে মানে না জি বাস তো বলতেছিলাম আমরা প্রত্যেকেই এই ফিকিরটা আমার লম্বা কথাটা বোঝানোর উদ্দেশ্য হলো এই আপনারা যারা আছেন প্রত্যেকেই নিজের স্ত্রী সন্তান পরিবার ভাই বোন প্রত্যেককে আখেরাত এবং পরকালের কথা মনে করাবেন বলেন ইনশাআল্লাহ